ডিজিটাল ডিমার্কেশন বা পেন্টাগ্রাফ নকশা কি? আধুনিক প্রযুক্তি যেমন জিআইএস, জিপিএস, টোটাল স্টেশন ইত্যাদি ব্যবহার করে জমির সঠিক সীমানা নির্ধারণ করার প্রক্রিয়াকে ডিজিটাল ডিমার্কেশন বা পেন্টাগ্রাফ নকশা বলা হয়। এটি হাতে আঁকা বা কাগজের নকশার পরিবর্তে একটি কম্পিউটারাইজড বা নির্ভুল পদ্ধতি। ডিজিটাল ডিমার্কেশনের সুবিধাসমূহ: নির্ভুল পরিমাপ, স্যাটেলাইট ও ডিজিটাল যন্ত্রপাতির মাধ্যমে জমির সীমানা নিখুঁতভাবে চিহ্নিত করা যায়। বিরোধ হ্রাস, সীমানা সুনির্দিষ্ট থাকায় সীমানা সংক্রান্ত প্রতিবেশী ও অন্যান্যদের সাথে ঝামেলা বা মামলা হওয়ার সম্ভাবনা কমে যায়। দ্রুত কাজ, সনাতন পদ্ধতির চেয়ে ডিজিটাল পদ্ধতিতে অনেক কম সময়ে সীমানা নির্ধারণ সম্ভব। তথ্য সংগ্রহ, কম্পিউটার ডাটাবেজে জমির মাপ, সীমানা ও নকশা দীর্ঘদিনের জন্য সুরক্ষিত থাকে। পুনঃব্যবহারযোগ্য, ভবিষ্যতে পুনরায় জরিপের প্রয়োজন হলে আগে সংরক্ষিত ডিজিটাল তথ্য সহজেই বের করা যায়। উন্নয়ন কাজের সহায়তা, রাস্তা, ব্রিজ বা বড় বিল্ডিং তৈরির পরিকল্পনায় জমির সঠিক অবস্থান জানা থাকলে কাজ সহজ হয়। স্বচ্ছতা, এর মাধ্যমে সবাই একই তথ্য পায়, ফলে দুর্নীতি বা ভুল তথ্যের সুযোগ থাকে না। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।